আর যুদ্ধ এরকম একটা জিনিস, আপনারা গত পর্বে যেই চারজনের ভিডিও দেখছেন, আমি সহ চারজন ছিলাম, তাদের মধ্যে তিনজনই মারা গেছে। আমি আমার ক্যাপ্টেনের সাথে দেখা করছি, কান্নাকাটিও করছি, একই সাথে একই ব্যাটালিয়নের, অথচ চারজন একসাথে আসছি। দুইজন মারা গেছে বোমের আঘাতে যুদ্ধের ময়দানে, তারা দৌড় দিছে, দুজন একসাথে ছিল, একটা বোমের আঘাতে তারা দুজন মারা গেছে। তারপর ছিলাম আমরা দুইজন, আমার সাথের জন গুলি খাইছে, আপনার এই জায়গায় গুলিটা খাইছে। তো ওর জন্য আমি দাঁড়ায় ছিলাম, কিন্তু ও কি বলবো, আসলে হৃদয়টা হাড় হয়ে গেছে, হৃদয়টা পাথরের মতন হয়ে গেছে। সতীর্থদের মৃত্যু দেখার অনেক মৃত্যু দেখছি, এখন হৃদয় আর হৃদয় নাই, হৃদয় হার্ট। তার জন্য আমি অপেক্ষা করছি, কিন্তু আমার ক্যাপ্টেন আমাকে বলছে তুমি ব্যাগে যাও এবং তুমি তোমার বাসায় যাও। তো আমরা সারা রাতই জাগনা, আমার দুইটা গুলি লাগছে, দুইটা গুলি পিছনে লাগছে, বুলেট প্রুফ জ্যাকেট পিছনে লাগছে দুইটা গুলি। আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে। তো যেহেতু আমি যুদ্ধের ময়দানে ছিলাম, সরাসরি আমি দুইটা পরছিলাম জ্যাকেট, বুলেট প্রুফ জ্যাকেট। দুইটা পরার কারণে পিছনে দুইটা পরছি, কারণ সামনে তো আমার চোখ আছে। অনেক রকম ভাবে নিজেকে নিরাপদ রাখা যায়, কিন্তু পিছন থেকে গুলি করলে কি করব? কিন্তু সেই ক্ষেত্রে পিছন থেকে আমি গুলি খাই দুইটা, একটা ঠিক মাঝখান থেকে একটু আগে গুলিটা ঢুইকা পরের বুলেট প্রুফের মধ্যে লাগছে, আমার শরীরে ঢুকতে পারে নাই। আর আরেকটা ছেদা হইয়া একবার মানে বুলেট হইয়া গিয়ে আরেকটার মধ্যে গিয়ে মাঝখানে গিয়ে বুলেটটা থামছে। তো যারা যুদ্ধ করবে আমি তাদেরকে বলি, তারা সবসময় যাতে পিছনে দুইটা করে বুলেট প্রুফ জ্যাকেট ব্যবহার করে।
দুইটার কারণে আমি পাচ্ছি। আমি দুইটা বুলেট প্রুফ জ্যাকেট নেই, ওজনে অনেক বেশি হয়ে যায়, যার কারণে অনেক রাশিয়ান সৈনিকরা হাসে, তুমি পাগল, তুমি দুইটা পরো কেন, একটাই এনাফ। কিন্তু আমি নিজে নিজেই যাচাই করে দেখছি যে একটা এনাফ না, পিছনের ক্ষেত্রে দুইটা এনাফ। কারণ শত্রু কখনো সামনে থেকে গুলি করে না, শত্রু পিছন থেকে গুলি করে। তাই আমি পিছনের জ্যাকেটটাকে সবসময় হাত রাখছি। যাক, সম্ভবত মনে হয় আপনারা দোয়া করছিলেন, এই দোয়ার কারণে আমি আজকে জীবন ফিরা পাইছি। দুইটা গুলি লাগছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার যে আসতে না আসতে আইসা পড়ছে, শব্দ পান দেবো না। যাক, এক হাত দিয়েই যুদ্ধ করুন এবং আপনাদেরকে ভিডিও দেখাবো। সব রেডি। দেখেন কিনা জানি না, ওই যে দেখেন ড্রোনটা, ও আমার সামনে আসলে গুলি করুন, এর আগে না। ওর ক্যামেরাটা অন্যদিকে ধরা। দিছি, এক হাতেই দিছি, শব্দ পাইছেন আপনারা? আলহামদুলিল্লাহ, একটা টিপে তিনটা গুলি বেরিয়েছে, সাথে সাথে পড়ে গেছে। আশা করি আপনারা শব্দ শুনছেন। দেখছেন, মৃত্যু আমাদের সবসময় তাড়া করে। একটারে করছি, আরেকটাই হাজির। একটা গাছের নিচে পড়াইছি। রাখছিলাম চারজন, তিনজন তো মারা গেছে, আপনাদেরকে বললাম। সবাই একত্রে জমা হয়েছে, ওইখান থেকে সবাই সবার ব্যাটালিয়নে গেছে, অনেকেই মারা গেছে। কখন এটাইব সামনে।
তিনটা একসাথে আসতেছে, ওই তিনটার সাথে পারব না। একটা গুলি করছি তো, ওরা যখন আসে তখন পাঁচ ছটা একসাথে ড্রোন আসে। একটা গুলি করে ফেলাইছি, বাকি তিনটা আমার তাড়া করতেছে। মরুভূমির মতো ক্ষেতের মধ্যে শুয়ে রয়েছে, দেখেন ওইটা আমার খুঁজতেছে। আমার কাছে বুলেট নাই, বিশ পিস বুলেট আছে, মাত্র বিশ পিস। ও খুব কাছাকাছি এসে পড়ছে। জীবন মানে সংগ্রাম। মানুষের জীবনকে মানুষ কত ভালোবাসে দেখছেন। ওই যে আরেক বেটা এখান থেকে গুলি করতেছে, শুনছেন? ওই তো গুলি করতেছে, এই তিনটা আবার খুঁজতেছে, কারণ ওদের একটা ড্রোন গুলি করে হালা দিছি। আপনারা লাইভে ছিলেন, সবাই পলায় রয়েছে। দৌড়টা না দিলে ওই জায়গাটার মধ্যে কোনো গাছপালা নাই, আমার দেখে ভালোই তো। ওকে, অনেক দূরে চলে গেছে, এখন আমি যেতে পারি। আমার গন্তব্যস্থানে পৌঁছাইতে হইব, আর বেশি দেরি নেই, দুই কিলোমিটার আছে। হ্যাঁ, দুই কিলোমিটার থেকে আড়াই কিলোমিটার।
আসলে যুদ্ধের জীবনটা আমাদের এরকমই, এই আক্রমণ, এই পলা থাকি, এই ফায়ার করি। তবে এই জায়গাটা আমাদের দখলে, দখলে দেখেই তারা ড্রোন পাঠায়, অনেক দূর থেকে ড্রোন মারে ওরা, বাড়ি পর্যন্ত দেখতে পারলি না। যাই হোক, ওই যে আরেকটা আসতেছে, সে সম্ভবত আমাদের ড্রোন। তারপর আমি যাচাই না করে উঠবো না। আপনার শব্দ পান? দেখুন, আর ভিডিও করতে পারতাছি না, আপনাদেরকে দেখানোর জন্য অনেকক্ষণই ছিলাম। এখন আমার নিজের জীবনের উপরে ঝুঁকিপূর্ণ হয়ে যাইব। যদি ভিডিও ধরি, তো ভিডিওতে কথা বলি, কোন পাশ থেকে ড্রোন আসতেছে, সেই শব্দটা বুঝতে পারলাম না। অতএব আপনাদের সাথে বিদায়, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আজকে যেটা আপনার ভিডিওতে দেখছেন, এটা আমার সাথে এক বছর যাবতই হইতাছে, একদিন না দুই দিন না। আমাকে কেউ জোর করে এই পথে আনে নাই, আমি নিজের ইচ্ছা আসছি। আপনারা আবার রাশিয়ান ডিফেন্সকে ভুল বুঝেন না, আমরা মৃত্যু পথের যাত্রী, মিথ্যা বলুন না, যা সত্য তাই বলুন। যদি জীবিত থাকি আপনাদের সাথে দেখা হবে। ভাই, খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।